নামিবিয়ার কুনেনে অঞ্চলের মরুভূমি, যেখানে বাস করে হিম্বা উপজাতি, যাদের বলা হয় লাল রঙের মানুষ। তাদের লালচে ত্বক, জটিল চুলের স্টাইল এবং আধা যাযাবর জীবনযাত্রা শতাব্দী ধরে ভ্রমণকারীদের মুগ্ধ করেছে। আজকের ভিডিওতে আমরা হিম্বা জনগোষ্ঠী প্রাণবন্ত সংস্কৃতি, অন্যান্য ঐতিহ্য এবং তাদের জীবনের চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। হিম্বা বা ওভাহিম্বা নামিবিয়ার উত্তরাঞ্চল এবং দক্ষিণ অ্যাঙ্গোলার একটি আধা যাযাবর পশুপালন উপজাতি। তাদের জনসংখ্যা প্রায় পঞ্চাশ হাজার। মূলত হেরেরো জনগোষ্ঠীর অংশ ছিলেন তারা, যারা ষোলোশো শতাব্দীতে অ্যাঙ্গোলা থেকে এখানে আসেন। উনিশশো শতাব্দীতে গবাদি পশুর মহামারীর পর তাদের নাম হয় ওভাহিম্বা, যার অর্থ ভিখারি, কারণ তারা যখন জীবিকার জন্য মাটির উপর নির্ভর করতেন। আজ তারা নামিবিয়ার শেষ আধা যাযাবর জনগোষ্ঠী, যারা তাদের গবাদি পশু, বিশেষ করে গরুকে সম্পদের প্রতীক হিসেবে মনে করেন। তাদের লালচে ত্বকের জন্য বিখ্যাত, যা আসে ওটজিজে নামক একটি পেস্ট থেকে। এটি মাখনের চর্বি, লাল অকার এবং সুগন্ধি রজন দিয়ে তৈরি, যা নারীরা প্রতিদিন ত্বক ও চুলে মাখেন। হিম্বার লালচে রঙের পেছনে রয়েছে ওটজিজে। এটি শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি মাটির লাল রং এবং জীবনের প্রতীক, রক্তের সাথে তাদের সংযোগের প্রতীক। নারীরা প্রতিদিন সকালে হেমাটাইট পাথর, মাখনের চর্বি এবং ওমজুম্বা গাছের রজন দিয়ে এ পেস্ট তৈরি করেন। এটি ত্বককে রোদ থেকে রক্ষা করেন এবং পোকামাকড় থেকে দূরে রাখে। তবে তাদের চুলের স্টাইল তাদের জীবনের গল্প বলে। ছোট মেয়েরা দুটি বিনুনি পরে, যা তাদের কৈশোরের প্রতীক। বয়ঃসন্ধিকালে বিনুনি মুখ ঢেকে রাখে, যা বোঝায় তারা বিয়ের জন্য প্রস্তুত নয়। বিয়ে বা সন্তান জন্মের পর নারীরা হেরেম্বে নামক ভেড়ার চামড়ার হেডড্রেস পরেন। তাদের বিনুনি একটি খোপায় বা একক বিনুনিতে সাজানো হয়। এই স্টাইলগুলো তাদের বয়স, বৈবাহিক অবস্থা এবং উর্বরতা গল্প বলে। হিম্বা গ্রামের জীবন ঘুরে গবাদি পশু এবং সম্প্রদায়ের চারপাশে। ভোরে নারীরা Otjize লাগিয়ে গরুর দুধ দেয়, আর তরুণ পুরুষরা গবাদি পশুকে চারণভূমিতে নিয়ে যায়। গ্রামের কেন্দ্রে রয়েছে গবাদি পশুর জন্য ক্রাল এবং ওকুরো বা পবিত্র আগুন, যা সবসময় জ্বলে তাদের দেবতা মুকুরু এবং পূর্বপুরুষদের সাথে সংযোগ রাখতে। প্রধানের ঘরই একমাত্র ঘর যা এই পবিত্র আগুনের দিকে মুখ করে। ঘরগুলো সাধারণ গাছের ডাল, মাটি এবং গোবর দিয়ে তৈরি করা হয়, যা তাদের আধা যাযাবর জীবনের জন্য উপযুক্ত।
মাটির অভাবে তারা জল দিয়ে স্নান না করে ভেষজ এবং কয়লার ধোঁয়া দিয়ে স্নান করে, যা একই সাথে ব্যবহারিক এবং আচার অনুষ্ঠানের অংশ। হিম্বার সমাজ মাতৃতান্ত্রিক। নারীরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন এবং উত্তরাধিকার মায়ের মাধ্যমে চলে। তাদের দৃঢ়তা সত্ত্বেও হিম্বারা চ্যালেঞ্জের মুখোমুখি। জলবায়ু পরিবর্তন এবং সরকারি সহায়তার অভাব তাদের পশুপালন জীবনযাত্রাকে হুমকির মুখে ফেলেছে। দু হাজার বারো এবং দু হাজার তেরো সালে বেঞ্চ পর্বতে বাঁধ এবং খনির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, তাদের অধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে। অনেক হিম্বা ওপুওর মতো শহরে চলে যাচ্ছে, যেখানে স্কুল, দোকান এবং আধুনিক জীবন। তাদের সন্তানকে স্কুলে পাঠাচ্ছে ভবিষ্যতের জন্য। কিন্তু অনেকে উদ্বিগ্ন যে এটি তাদের সংস্কৃতিকে বাধাগ্রস্ত করছে। অপুওতে আপনি ওটজিজে লাগানো নারীদের পাশাপাশি পশ্চিমা পোশাক পরা হিম্বাদের দেখবেন, যা তাদের পরিবর্তনের ইঙ্গিত দেয়। তবু ওটজিজে গবাদি পশু এবং সম্প্রদায় তাদের মূল ঐতিহ্য হিসেবে রয়ে গেছে। হিম্বা উপজাতির লালচে আভা এবং সমৃদ্ধ ঐতিহ্য নামিবিয়ার সংস্কৃতি ঐতিহ্যের প্রতীক। আধুনিকতার মাধ্যমেও তাদের গল্প আমাদের আদিবাসী জীবনধারা সংরক্ষণের গুরুত্ব মনে করিয়ে দেয়।